বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দু হাজার চব্বিশে যে সমস্ত হিন্দি ছবিগুলো রিলিজ করেছে তার মধ্যে কোন দশটা ছবি আমার সবথেকে পছন্দের ছবি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখুন, এটা পুরোপুরি আমার ব্যক্তিগত মতামত। এখানে আমি আমার ব্যক্তিগত দশটা ছবি রেখেছি, এখানে হয়তো আপনাদের সাথে মত মতের নাও মিল হতে পারে। তো আপনাদের কোন দশটা ছবি সবচেয়ে বেশি পছন্দের সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি একদম দশ নম্বর থেকে একদম এক নম্বরের দিকে যাব। তো দশ নম্বরে আমি রেখেছি যে ছবিটাকে, সেই ছবিটার নাম হলো শ্রীকান্ত। তো দশ নম্বরে শ্রীকান্ত ছবিটাকে রেখেছি, যেটা রাজকুমার রাও অভিনয় করেছে। খুব ভালো একটা, খুব সুন্দর একটা সিনেমা, খুব ভালো, খুব ভালো একটা সিনেমা। এখানে রাজকুমার রাওয়ের পারফরমেন্স খুবই ভালো ছিল। যদি না সিনেমাটা দেখে থাকেন অবশ্যই দেখবেন। তো সিনেমা নিয়ে এখন বেশি কিছু ডিটেলসে বলতে হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো শুধু কোন কোন সিনেমাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। শ্রীকান্ত ছবিটা আমি দশ নম্বরে রেখেছি। ন নম্বরে দুটো সিনেমা রেখেছি, একটা হচ্ছে কিল আর একটা হচ্ছে মুঞ্জা। তো কিল সিনেমাটা যে পরিমাণ ভায়োলেন্স আমরা দেখতে পেয়েছিলাম এবং যেভাবে একটা নতুন হিরো এসে উঠেছিল, এবং সত্যি কিল একটা নতুন মাইলস্টোন সৃষ্টি করে দিয়েছিল আমাদের মনের মধ্যে। তো কিল অবশ্যই থাকবে। এবং মুঞ্জা, মুঞ্জা ছবিটা কেউ চেনে না, কেউ কাউকে জানে না, তো এরকম একটা ঘটনার ছবি এবং হঠাৎ করেই আসে ছবিটা, কিন্তু বক্স অফিসে দারুণ কালেকশন করে। এবং মুঞ্জা ছবিটা সত্যি কথা বলছি, গল্প বয়স যদি বিশাল কিছু না, তবে একটুকু বলতে পারি ছবিটার মধ্যে এন্টারটেনমেন্ট ভ্যালু কিন্তু প্রচুর রয়েছে। তো যেই কারণে আমি ছবিটাকে রেখেছি। অবশ্যই আট ন নম্বরে দুটো ছবি রয়েছে, মুঞ্জা এবং কিল। আট নম্বরেও দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে ফাইটার, একটা হচ্ছে জিগরা। ফাইটার ছবি মানে দু হাজার চব্বিশের শুরুতেই ফাইটার ছবিটা আসে হৃতিক রোশনের, এবং সেই ছবিটা মানে মারাত্মক কিছু করে এবং ছবিটা সত্যি গল্প ওয়াইজ বলি বা অভিনয় দারুণ ছিল। সিনেমাটা খুব ভালো একটা সিনেমা ছিল। সিদ্ধার্থ আনন্দ ছবিটা বানিয়েছিলেন, খুব ভালোভাবে সিনেমাটা তৈরি ছিল, কিন্তু ছবিটা বক্স অফিসে সেইভাবে ওয়ার্ক করেনি, সেটা কপাল খারাপ, বাট ছবিটা কিন্তু ভালো ছবি ছিল। এবার যদি আমরা আর আট নম্বরে আর যে ছবিটা সেটার নাম জিগরা নিয়ে কথা বলি, জিগরা একটা আউটস্ট্যান্ডিং সিনেমা ছিল, আউটস্ট্যান্ডিং সিনেমা। এখানে আলি আলিয়া ভাটের পারফরমেন্স জাস্ট দেখার মতো ছিল ভাই, কী করেছিল, কী কাজ করেছে ছবিটা। বক্স অফিসে হয়তো ওয়ার্ক করেনি, কিন্তু ছবিটা আলিয়া ভাট তাই তার কেরিয়ারের বেস্ট পারফরমেন্সের মধ্যে একটা পারফরমেন্স কিন্তু জিগরা ছবির মধ্যে দিয়েছিল। কী কাজ করেছিল মেয়েটা, বাস ছবিটা বক্স অফিসে না চললে কী হবে। তো অবশ্যই এই ছবিটাকে আট নম্বরে রেখেছি। সাত নম্বরে যে ছবিটা রেখেছি সেটা হচ্ছে এবছরে হিন্দিতে সব থেকে সেরা ছবি, মানে বক্স অফিসের দিক দিয়ে, ছবির নাম হচ্ছে stree two.
তো এই ছবিটা stree two, এই ছবিটা আমার ভালো লাগে তার প্রথমত কারণ হচ্ছে stree two এর কনসেপ্টটা আমাদের মাথার মধ্যে এমনভাবে ঢুকে গেছে স্ত্রীর বিষয়টা, তো আমরা প্রচণ্ড এনজয় করি স্ত্রীর স্ত্রীর গল্প। তো সেখানে আমি বিশালত stree two এর মেন আমার ভালো লেগেছে, যেমন stree টুর গল্পটা মোটামুটি আমার কাছে ঠিকঠাক লেগেছে। এবার যেহেতু কমেডিগুলো এত দারুণভাবে পুল আপ করা হয়েছে এই পাঁচ চারজন মিলে, অর্থাৎ রাজকুমার রাও রাজকুমার রাও, তারপরে ধরুন আবেশ শেট্টি, তারপরে অভিষেক শর্মা, তারপর ধরুন তারপর ধরুন এই যে পঙ্কজ ত্রিপাঠী, এরা চারজন মিলে যেভাবে সুন্দরভাবে কমেডিটাকে পুল আপ করে সেটা সত্যিই দেখার মতো। সো সেই কারণেই জুটিটাকে দেখার জন্য এত সুন্দর লাগে এবং stree two সত্যি খুব ভালো, আমার আমার কিন্তু দারুণ লেগেছে, সেই জন্য অবশ্যই ছবিটাকে সাত নম্বরে রেখেছি। ছ নম্বরে দুটো সিনেমা রয়েছে, একটা হচ্ছে চান্দু চ্যাম্পিয়ন এবং একটা হচ্ছে মেরি ক্রিসমাস। আমার মনে হয় মানে আর কি কার্তিক আরিয়ান সে বলে নাকি উল্টো পাল্টা ছবি করে, কিন্তু সে কিন্তু চান্দু চ্যাম্পিয়নের সে যে একজন ভালো মানের অভিনেতা এবং সে যে ভালো কাজ করতে পারে সেটা কিন্তু সে দেখিয়েছিল, সে খুব ভালো কিন্তু কাজ করছে। চান্দু চ্যাম্পিয়ন একটা দারুণ বায়োপিক, সত্যি কথা দারুণ একটা বায়োপিক কিন্তু তৈরি করেছিল, কিন্তু সিনেমাটা বক্স অফিসে ওয়ার্ক করেনি। কিন্তু দেখুন ওই যে ভুল ভুলে তুই সিরিজের মধ্যে একটা আলতু ফালতু সিনেমা করলো, কিন্তু ছবিটা বক্স অফিসে মোটামুটি একটা কালেকশন করে নিল। তো কে কেন ভালো সিনেমা করবে, কেন খাটতে যাবে? তো সত্যি কথা বলতে গেলে চান্দু চ্যাম্পিয়ন আমার কাছে কিন্তু বেশ একটা ভালো সিনেমা লেগেছে, দারুণ লেগেছে সিনেমাটা। এবং মেরি ক্রিসমাস খুব ভালো একটা থ্রিলার সিনেমা ছিল, যেখানে আমরা বিজয় সেতুপতি এবং ক্যাটরিনা কাইফকে একসঙ্গে অভিনয় করতে দেখি, খুব ভালো, খুব একটা অন্য রকমের জনরা ছবিটার মধ্যে দেখতে পাই এবং লাস্টের টুইস্ট অ্যান্ড টার্নটাও অন্যরকম ছিল। তো খুবই ভালো একটা সিনেমা। পাঁচ নম্বরে যে ছবিটা রেখেছি সেটা একটা রিমেক ছবি, বাট সেই ছবিটা আমার দারুণ লাগে। ছবিটার নাম হচ্ছে শয়তান। তো এটা এটা একটা ছবি ভ্যাস বলে ছবির নাম, মানে কোরিয়া না কোথাকার একটা ছবি, মোট কথা জানি না সেখানকার হিরো কোথাকার ছবি, বাট ছবিটা আমি দেখেছিলাম। তো সেই ছবির অফিসিয়াল রিমেক হচ্ছে শয়তান। তো খুব ভালো একটা সিনেমা এবং এখানে সত্যি কথা বলছি আর মাধবন এবং অক্ষয় মানে মানে অজয় দেবগান তার যে পারফরমেন্স ছিল ব্যাপক ছিল, ব্যাপক ছিল এবং শয়তান আমার দারুণ লেগেছিলো সিনেমাটা। তো যেই কারণে আমি প্রচণ্ড এনজয় করেছি বলে এই সিনেমাটা ভাই লিস্টে রাখতেই হতো, তো অবশ্যই পাঁচ নম্বরে রেখেছি। চার নম্বরে যে ছবিটাকে রেখেছি I went to talk, এই সিনেমাটাকে I went to talk. দেখুন এই সিনেমাটা অভিষেক বচ্চন মনে হয় তার কেরিয়ারে যত ছবি করেছে তার মধ্যে বেস্ট পারফরমেন্সটা মনে হয় এই ছবিটার মধ্যে দিয়ে দিয়েছে। ভাই ব্যাপক কাজ, ব্যাপক কাজ। ছবিটা যদি না দেখে থাকেন ওটিটিতে এসেছে, অবশ্যই দেখে নেবেন। আর এই ছবিটা ভাই মিস করবেন না, দারুণ একটা সিনেমা, আপনারা মিস করবেন এটুকু বলতে পারি। তো চার নম্বরে অবশ্যই I want to talk রয়েছে। তিন নম্বরে যে ছবিটাকে রয়েছে সেটা অনেকের কাছেই এক নম্বরের লিস্টে থাকবে, নাম হচ্ছে laapata ledis.
তো laapataaLadies এই ছবিটাকে আমি তিন নম্বরে রেখেছি এবং এই ছবিটা প্রচণ্ড ভালো একটা কমেডি জনরার সিনেমা, দারুণ লেগেছে সিনেমাটা। তো ব্যাপক সিনেমা, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। দু নম্বরে যে ছবিটাকে রেখেছি সেটা আমার মনে হয় অনেকেরই এক নম্বর লিস্টে থাকার মতন এবং এই ছবিতে ভাই অজয় দেবগন কি কাজ করেছিল। ছবির নাম হচ্ছে maidaan। ভাই একটা স্পোর্টস ড্রামা যে আপনাকে কাঁদাতে পারে না, সেটা আপনি maidaan সিনেমাটা দেখবেন এবং অজয় দেবগানের পারফরমেন্স দেখবেন ছবিতে ভাই, মানে চোখ মুখ ইন্টেন্সিটি বুঝিয়ে দেবে যে একটা মানুষ তার অভিনয়ের কীরকমভাবে অভিনয় করতে পারে, তার অভিনয় কতটা ট্যালেন্ট রয়েছে না, সেটা বুঝিয়ে দেবে। তো maidaan দারুণ সিনেমা, আমার কাছে দারুণ লাগে। আমি জানি না শুধুমাত্র বক্স অফিসের নিরিখ দিয়ে বিচার করে তো কোনো সিনেমা হয় না, হয়তো maidaan সিনেমাটা বক্স অফিসে চলেনি, বাট আমার মনে হয় অজয় দেবগান দু হাজার চব্বিশে যতগুলো সিনেমা করেছে তার মধ্যে one of the best cinema ছিল হয়তো maidaan। তো সেই ছবিটাই বক্স অফিসে ওয়ার্ক করেনি, এটা কপাল। এবং লাস্ট যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অমর সিং চাম চামকিলা। অমর সিং চামকিলা যেটা ইমতিয়াজ আলীর ছবি ছিল এবং দারুণ একটা সিনেমা ছিল এবং দিলজিৎ এবং অবশ্যই পরিণীতি চোপড়া ছবিতে অভিনয় করেছিল, দারুণভাবে ছবিটা সাফল্য পায়। ছবিটা এখনও অসাধারণ লাগে এবং খুব ভালো একটা দারুণ কমেডি এবং তার পাশাপাশি ইমোশনাল বিষয়বস্তুগুলোকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো খুবই ভালো একটা সিনেমা, অবশ্যই দেখতে পারেন। নাম্বার ওয়ানে এই ছবিটাকে রেখেছি। তো এই ছিল আমার মোটামুটি টপ টেন লিস্ট। তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।